ম্যাক্সিমাম ভোক্তাদের কমপ্লেন যে এই এজিবি কলোনিতে সকল পণ্যের দাম বেশি নেওয়া হয়। কিনেছেন তো, তাই না?
জি জি,
ঠিক আছে। কয় তারিখ? ষোলো এক, অনেক আগেকার তো।
আর আনি নাই স্যার, এখানে চলে না মাল, তো চলে না আমাদের।
না না না, ষোলো জানুয়ারি।
আমরা নতুন দোকান নতুন দোকান দিচ্ছি কয়েক।
কে বলে চলে না? সর্বশেষ কবে কিনেছেন আপনি? যে কোনো খেজুর সেটা নিয়ে আসেন, একটু দেখি।
জি জি, একবারে লাস্টে
হ্যাঁ, লাস্ট এইটা কয় তারিখ?
লাস্টে।
পাঁচ দুই।
জি,
সুকারি। এটা কি চব্বিশশো কি লেখা আছে? চব্বিশশো টাকা কার্টুন নাকি?
আমি মালটা আনি নাই তো স্যার, আমি তো এই কারণে বলতে পারছি।
বারো কার্টুন নিয়েছেন। তা আপনি মূল্য নির্ধারণ করলেন কিভাবে?
ওই যে দোকানে আমি বসি না তো, বসে আমার ভাই ওই কিনছে,
জিহাদি না জাহিদি? জিহাদ না, এটা জাহিদি।
মানে ওরা মেমো যেভাবে করছে, আমি
জাহিদি কোথায়, দাম কোথায়?
গাড়িতে কোনটা ওইটা তো আমি বলতে পারতেছি না।
তা আপনি তো নিয়ে আসছেন,
এখন আছে কি না শেষ।
এটাই তো জাহিদি মনে হয়। তো আপনি খেজুরের দামই তো লেখেননি সব।
এইখানে লেখা আছে দেখি ডাব্বা।
পাঁচ কেজির বাইশশো। থামেন। হ্যাঁ, এই আপনার তো ঝামেলা আছে,
জি,
আপনার ঝামেলা আছে, কোনোটার সাথে কোনোটা মিলে না। মূল্য তালিকাটা এখানে রাখেন তো, আমরা একটু মিলাই দেখি। মূল্য তালিকা রাখেন। হ্যাঁ, মির্জাল
মির্জাল কোনটা?
বারোশো পঞ্চাশ।
এটা চোদ্দশো।
কত লিখেছেন?
চোদ্দশো তেরো তেরোশো তেরোশো আছে, চোদ্দশো আছে,
কত করে লাভ করবেন? এক কেজিতে লাভ করবেন কত, কি পরিমাণ? কোনটা তেরোশো আছে? তেরোশো কোথায় আছে?
তেরোশো তো বিক্রি করছে দেখছি গত কয়েকদিন।
গতকাল বিক্রি করছে, তো লিখে দিয়েছেন চোদ্দশো কেন? কিনেছেন কিনেছেন কত করে? কি লেখা আছে? বারোশো পঞ্চাশ। তাও এটা ঠিক কিনা এটা আল্লাহ জানে। লিখেছেন এগারোশো, কোনোটাই মিলে না তো। এই মেটজলের তো নামই দামই লেখা নাই,
এটা স্যার মির্জাল।
এই যে এখানে লেখা ছিল
এটা তো ম্যামও ওইখানে বাবু বাজার, আমি তো জি
বাবু বাজারের। হ্যাঁ, আপনাকে তো দিয়েছে বাদামতলি থেকে।
এটা তিন কেজি নাকি? তিন কেজি।
আজোয়া পাঁচ কেজি সাতচল্লিশশো পঞ্চাশ,
তিন কেজি আছে, পাঁচ কেজি আছে, বিভিন্ন রকম আছে।
সাতচল্লিশ পঞ্চাশ ভাগ হচ্ছে পাঁচ, সাতচল্লিশ। হ্যাঁ, কি লেখা আছে? আজোয়া। আজোয়া কত করে লেখা আছে আপনার? মূল্য লেখা আছে আপনার মূল্য?
জি,
মূল্য তালিকার লেখা নেই তো স্পষ্ট। লুলু খেজুরের নাম লেখা নেই তো।
লুলু খেজুর,
কোনটা লুলু খেজুর কোনটা?
লুলু তো আমি জানতেছি না কোনটা লুলু।
আপনাকে দেখে তো পুরোপুরি ব্যবসায়ী খেজুর বিক্রেতা মনে হচ্ছে।
না,
এখন আপনি যদি দাম না জানেন বিক্রি করবেন
বসেন কে?
আমার ভাই
কিভাবে?
আপনার ভাই কোথায়?
ও জ্বর আসে না আজকে।
তা আপনাকে জানতে হবে তো, কোনো কিছুরই ঠিক নেই।
কোনটার দাম কোনটা বিক্রি করবেন কিভাবে আপনি?
কোনটা এটা বিক্রি করি একশো আশি টাকা।
একশো আশি টাকা নাম কি এটার?
এটা ওই যে বস্তা খেজুর।
তাহলে বস্তা খেজুর, এখানে মূল্য তালিকা লেখা আছে একশো আশি টাকা কোথাও? এক এখন এটার নাম কি?
দিছি তো।
এটার এখন লিখে দিলেন, আমরা বললাম।
জি, এটাও বস্তার খেজুর, এই দুইটা একই, দোনোটা একই দাম।
এটার নাম কি এই খেজুরের? এটা কত করে দাম? দাম কত? তাহলে এখন বুঝবো কিভাবে? আমি মনে করেন কাস্টমার
আমরা তো এইভাবে বিক্রি করতেছি, দাম চাচ্ছি না কাউ।
এইভাবে বিক্রি করছেন।
জি
এখন আমার সাথে অনেক বড় টিম আসছি আমরা, আমাদেরকে দেখে বলছেন একশো আশি টাকা, আমি যখন যাবো তখন বলে তিনশো টাকা, নিলে নেন না নিলে না নেন।
জি না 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 এরকম তো হয় না। জিজ্ঞেস করেন এখানে দোকানদারদের, আমরা এখানে যেভাবে বলছি
না, কেমন হয়েছে তাহলে? ভালো কিছু হয়নি তো, অনেক কমপ্লেন আপনাদের নামে।
ওইভাবে একটু করে দিই স্যার।
হ্যাঁ, দাবাস কত করে নিয়েছেন?
ধাবাস কোনটা?
এটা হ্যাঁ এটা
এটা।
কত করে দাম?
এটা
হ্যাঁ, কত লেখা আছে এখানে? ওই ওখানে
এটা এটা বিক্রি চারশো ষাট টাকা।
কিছু ঠিক নেই তো আপনার। আজোয়া, আজোয়া খেজুর পাঁচ কেজির প্যাকেট কিনেছেন হচ্ছে তেতাল্লিশশো টাকা করে প্যাকেট, এক কেজির দাম হয়ে আটশো ষাট টাকা, আপনি বিক্রি করতেছেন এগারোশো টাকা, এক হাজার টাকা।
জি জি এগারোশো এক হাজার টাকা।
তাহলে এক কেজিতে কত লাভ করতেছেন?
এইখানেই তো কিনতে আড়াইশো গ্রাম আর হাফ কেজি
কি বললেন? কার্টুন সহ কে বলতেছেন?
না স্যার, ওই যে আমরা তো ওই যে খুচরা যেটা আড়াইশো গ্রাম হাফ কেজি এভাবে, এর বেশি বিক্রি করতে পারি
উনি বলতেছেন। আপনি আমার কাছে আসেন, কি ব্যবসা আপনার?
আমি মুদি ব্যবসা।
কোনটা,
চাইলাটা।
এই লাইনে না অন্য লাইনে?
না না, এখানে না, সাগান।
কোথায়? এখানে কি কিনতে আসছেন?
আমি ওই যে তরকারি কিনতেছি।
তরকারি কিনতে এসে ব্যবসায়ীর পক্ষে ওকালতি করতেছেন।
না না না, আমি বলতেছি চারশো আটশো আশি টাকা, আটশো আশি টাকা যদি কিনো তো এক হাজার টাকা বাঁচলে একশো বিশ টাকা লাভ।
আপনাকে কত টাকা ফি দিয়েছে উনি? ওই আপনি বললেন যে কার্টুনের ওজন আছে
না, আমি তো জানি যে কার্টুন ওজন আছে,
পাঁচ কেজি ওজন বলে, নেট ওয়েট বলে একটা, গ্রস ওয়েট আর একটা আছে। আমি তো গ্রস ওয়েট বলি নাই, গ্রস ওয়েট হলে আরো এক দুই কেজি বেশি হতে পারে।
বুঝছি।
আমি বলছি নেট ওয়েট, শুধু খেজুরি থাকবে পাঁচ কেজি, আরো বেশি থাকে।
না সরি সরি, মানে এই কার্টুন ওজনটা দিয়ে দেয়।
কার্টুনের ওজন আলাদা করা থাকে, শুধু খেজুরি থাকে পাঁচ কেজি।
বুঝছি বুঝছি, আমি তো জানতাম না।
তো না জেনে ওনার পক্ষে বলছেন কেন? ব্যবসায়ের প্রতি ব্যবসায়ীদের টান।
না না স্যার, ওই আমি তো বসি না এই কারণে। ও আসছে ডর দেখে আমার কাছে বসে, আমি আমি একটা নামাজ পড়ে চলে যাবো চলে যাবো।
কিন্তু আপনি আপনার যে এই যে ভাউচার আমরা দেখলাম, এর সাথে মূল্য তালিকার অনেক ডিফারেন্স, আবার অনেক পণ্যের খেজুরের দামই লেখা নেই, তাই না?
জি দামে নাই। হ্যাঁ আমি তো দেখতেছি এখন, তাই আমি তো বসি না, আমি তো জানি না এটা।
হ্যাঁ, ঠিকঠাক করতে হবে তো এগুলো, এগুলো রিপেয়ারিং করতে হবে,
জি ঠিক, জি সব ঠিক করে দিব, এ ধরনের আর হবে না। এই ইয়ে আসলে ও আসলে দোকান খুললে বলবো যে প্রত্যেকটার দাম নাম লেখা, প্রত্যেকটার দাম দান বসাই দেয়, দাম দান বসাই দেয়, দাম দান বসাই দেয়।
এগুলো সংস্কার করতে হবে। কাজু আর একটা লিখেছেন কি কাজু সতেরোশো টাকা লিখেছেন। হ্যাঁ, ও তো ঠিক নেই তো, কারেকশন করেন, সবগুলো মোছেন, মুছে নতুন ভাবে আবার লিখতে হবে।
জি স্যার, জি সবই মেমো দেখে সব ঠিক করে দিচ্ছি।
দাম কোনোটাই ঠিক নেই, সবগুলো বেশি বেশি লেখা আছে। আর যতগুলো আইটেম আছে আপনার সবগুলো আসবে।
জি
আপনি কয় প্রকারের খেজুর বিক্রি করেন গনেন তো, আপনি নিজেই গনেন, ওইখান থেকে গনে গনে আসেন, গণনা করেন। ওই যে ডানে আছে, ওই পারে আছে, জোরে গনেন, সবাই শুনুক।
ছয় সাত এগারো বারো তেরো চোদ্দ পনেরো,
পনেরো আর একটা ষোলো, একই দাম হোক, এক খেজুর না তো, খেজুর তো আলাদা,
এই দুইটা একই তো স্যার। খেজুর একই খেজুর একই একই বস্তায় আসছে, দুইটা দেখি খুলছে দুই রকম। ও আমারা বলছে এটা
তাই নাকি? আচ্ছা, কিন্তু রং একটু আলাদা হয়ে গেছে, তাই না?
রং আলাদা,
এটা তাহলে এটা পচে গিয়েছে এমন হতে পারে নাকি, নষ্ট হয়ে গেছে?
এটা কইতে পারেন। এই অল্প কিছু খেজুর আছে।
অল্প কিছু খেজুর আছে।
জি,
আচ্ছা, তাহলে কয়টা আইটেম বললেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো পনেরোটা।
পনেরোটা।
পনেরোটা আইটেম। মূল্য তালিকা লেখা আছে কয়টা আইটেম? এখন তো নতুন দুইটা লিখলেন, ওইটা বাদ দিয়ে কয়টা আছে?
এক এক দুই তিন চার ছয় সাত, সাতটা লেখা আছে।
কাজু বাদাম ধরবেন না, ওইখানে কাজু বাদাম লেখা আছে।
সাতটা লেখা আছে। পরে একটা লিখলেন কাজু বাদাম বাদ যাবে, তাহলে মোট আছে চোদ্দটা না পনেরোটা বললেন?
জি, পনেরোটা, সাতটা,
আর লিখেছেন সাতটা, তাহলে বাকি আটটা কোথায় থাকবে?
বাকি আটটা লিখে দিতে হবে।
লিখে দিতে হবে। এগুলোর দামও বেশি লিখেছেন, এগুলো এডিট করে ঠিক করেন।
জি, সব
এক কেজিতে আপনি কি পরিমাণ লাভ করলে আপনার চলবে বলেন?
পঞ্চাশ ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা, সেই হিসেবে ঠিক করেন।
জি,
ম্যাক্সিমাম ভোক্তাদের কমপ্লেন যে এই এজিবি কলোনিতে সকল পণ্যের দাম বেশি নেওয়া হয় এবং অনেকটা মিলেও যায়। ব্যবসায়ীরা তো শুনে অসন্তুষ্ট হবেন যে লাভ কম করতে বলতেছেন এই সময়।
একুশশো টাকা কয় কেজি?
লাভ করবেন, যৌক্তিক লাভ হতে হবে, অযৌক্তিক লাভ তো করা যাবে না। লেখেন মূল্য তালিকা যথাযথ প্রদর্শন করা হয়নি, এই কথাগুলো লেখেন। আপনি যে মূল্য তালিকা দেননি আবার অতিরিক্ত দাম লিখেছেন, এটা কি ঠিক হয়েছে না ভুল করেছেন?
এটা ভুল হয়ে গেছে স্যার, আমি তো বসি না দোকানে, আমি জানি না এই হলো কথা। আর আমি তুমি আমার দেখি
কিন্তু এখন বাস্তব যেটি দেখলেন তাতে করে
তাতে করে ভুল হয়ে
ভুল হয়েছে, এগুলো এখন সংশোধন করবেন করবেন।
জি করতেছি।
আর এই এটি আপনার ভাষায় ভুল, আইনের ভাষায় এটি অপরাধ,
জি
এটি অপরাধ।
জি
এক কেজি খেজুর কিনুক বা হাফ কেজি খেজুর কিনুক, যৌক্তিক মূল্য নিতে হবে আপনাকে এবং মূল্য তালিকাও দিতে হবে।
জি জি
মূল্য তালিকা না থাকলে এই যে পুলিশ আছে, প্রশাসনের লোকজন আসছে, তাহলে কি করবেন আপনি?
জি
হয়তো এখন যৌক্তিক লাভ করবেন, করে বলবেন যে না ঠিক আছে আমি চারশো দিয়ে কিনেছি চারশো পঞ্চাশ বিক্রি।
জি,
কিন্তু যখন এই সকল লোকজন চলে যাবে তখন এই একই খেজুর তখন আটশো দিয়ে বিক্রি করবেন।
যেটা এখানে লিখে দিব এর বেশি তো আর তখন।
হ্যাঁ, এই জন্যই মূল্য তালিকা দিতে হবে।
জি,
ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, উভয় মূল্যই থাকবে পাশাপাশি, এটাই নিয়ম।
দুই পাশে দুইটা। জি, দুইটা লিখে দিই, দিতেছি না, দি এখনো দিতেছি, ওটা ঠিক করে এ পাশে কেন্দ্র ক্রয়, পাশে বিক্রয়।
কিন্তু আপনারা তো সেটাও দিচ্ছেন না, শুধু বিক্রয় মূল্য দিচ্ছেন, তবুও সেটি দেওয়া নেই। হ্যাঁ, তো যাই হোক, এখন আপনাকে সতর্কতামূলকভাবে দুই হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এটি টোকেন, যে একটা সিগন্যাল দেওয়া যে না এগুলো করার সুযোগ নেই।
দুই হাজার টাকা তো স্যার বিক্রি করতে মাত্র পাঁচশো না পাঁচশো না ছয়শো টাকা বিক্রি।
দুই লক্ষ টাকা বিক্রি করেন আজকে, সমস্যা নাই তো। আপনি।